kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম পাবদা বেগুনের ঝোল, খেতে হয় ভীষণ ভীষণ টেস্টি। এটা এতটাই ভালো লাগে যে গরম ভাতের সঙ্গে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। একদম ভিন্নভাবে করেছি, তাহলে আসো দেখে নিই কীভাবে করলাম আমি, সঙ্গে থাকো।
Begun Diye Pabda Macher Jhol করার জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁচ পিস পাবদা মাছ। তাতে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিট মতন রেস্টে। এখন কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি পাবদা মাছগুলো ভাজার জন্য। মাছগুলো ভাজা হতে থাকুক, এই ফাঁকে আমি একটা মশলা করে নেব। এখানে নিয়েছি এক চামচ দু চামচ সর্ষে পাউডার, এক চামচ ধনে পাউডার, এক চামচ জিরে পাউডার, এক চামচ হলুদ পাউডার, স্বাদ অনুযায়ী নুন, আর দিলাম একটু আদা কুচি, আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা চিড়ে। এখন এতে জল দিয়ে খুব ভালো করে এটাকে গুলে রেখে দেবো রেস্টের জন্য দশ মিনিট। এর মধ্যে মাছটাও ভাজা হয়ে যাবে। মাছটা দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে। মাছটাকে এখন আমি উল্টে নেব। মাছটাকে এইভাবেই আলতো হাতে একটুখানি উল্টে পাল্টে খুব ভালো করে একটা লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। দেখো মাছ কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর বাকি মাছটা ওই তেলের মধ্যেই ভেজে নেব। এই মাছ ভাজা হতে হতে এখন বেগুনটাকে কেটে নেব। তোমরা দেখেছিলে মার গাছে মাকড়া বেগুনও হয়েছিল, তো এই দুটো বেগুন মা আমাকে দিয়েছিল, তখন গাছে এই দুটোই ছিল। তো বেগুনগুলোকে আমি খুব সুন্দর করে দেখো কেটে নিয়েছি। এখন বেগুনগুলোকেও লালচে রং ধরে আর একবার একটু ভেজে নেব। তোমাদেরকে এর আগেও আমি একটা বেগুন দিয়ে মাছের ঝোল করে দেখিয়েছিলাম, এটাও দেখাচ্ছি, দেখবে একটু ভিন্ন রকম। দুটো দুই রকমভাবে কিন্তু খেতে দুটোই খুব সুন্দর হয়। এখন এটাতে খুব ভালো করে একটু নুন আর হলুদ দিয়ে বেশ লালচে রং ধরিয়ে বেগুনটাকে তুলে নিতে হবে। দেখো বেশ একটা লালচে রং ধরে গেছে, বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। বেগুনটাকে এখন আমি তুলে নিচ্ছি। এখন এই কড়াইতেই আর একটু সামান্য তেল দিয়ে দেব। ফোড়নে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে তখন এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। একটা টমেটোকে খুব ভালো করে ছোট ছোট টুকরো করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে দিচ্ছি।
ঢাকনাটা এখন তুলে নেব। দেখো এটা অনেকটা সফট হয়ে গেছে।
খুব সুন্দর করে টমেটোটাকে ফোড়নের সঙ্গে আমি কষিয়ে নিয়েছি। এখন এই যে মশলাটা আমরা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এখন এর মধ্যে দিয়ে দেবো। এটাকে দিয়েও এখন খুব ভালো করে এর সঙ্গে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব সুন্দর করে কষাতে হবে, তাহলে তরকারির টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো তেল খুব সুন্দরভাবে রিলিজ হয়ে গেছে মশলা থেকে। এখন দিয়ে দেবো গরম জল। রান্নায় অবশ্যই গরম জল ব্যবহার করো, তবে রান্নার স্বাদ কিন্তু খুব ভালো থাকে। গ্রেভিতে খুব ভালোভাবে জাল উঠে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাবদা মাছগুলোকে। মাছ দিয়েও গ্রেভির সঙ্গে খুব ভালো করে জাল করে নিতে হবে। গ্রেভির সঙ্গে মাছের খুব ভালোভাবে জাল হয়ে গেছে। এখন এখানে ব্যবহার করেছি বেগুন ভাজাটাকে। বেগুন ভাজা কিন্তু অবশ্যই সবার শেষে ব্যবহার করবে, তাহলে তরকারির স্বাদ খুব ভালো হয় আর বেগুনটাও খুব ভালো থাকে। এইভাবে কখনো পাবদা বেগুন দিয়ে ঝোল করে খেয়ে দেখবে, খেতে সত্যি বলছি গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে। পাবদা বেগুনের ঝোল কিন্তু একদম রেডি। গ্যাস এখন আমি বন্ধ করে দিয়েছি। দেখতে যতটা সুন্দর হয়েছে এটা খেতেও কিন্তু ততটা সুন্দর হয়েছে। সার্ভ করার জন্য একদম ডান। ঘরে অবশ্যই ট্রাই করো, খেতে সত্যি বলছি ভীষণ ভীষণ সুন্দর হয়। পাবদা বেগুনের ঝোল আমি সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে। আর দুপুরে একটু আজকাল শশা অবশ্যই রেখো, কারণ এত গরম পড়ছে, শশা খেলে কিন্তু খাবারটাও হজম হয় আর পেটটাও ঠান্ডা থাকে। আর আমরা বাঙালি দুপুরে একটুখানি মাছের ঝোল ভাত পেলে না আর সত্যি বলছি আর অন্য কিছুর প্রয়োজন হয় না, এতেই আমাদের পেট ভরে যায়, কারণ আমরা মাছ খেতে ভীষণ ভালোবাসি। দেখো বেগুনটা কিন্তু একদম সফট হয়ে গেছে আর খেতে এটা হয়েছিল সত্যি খুবই সুন্দর। ঘরের সবাই আমরা ভীষণ তৃপ্তি করে খেয়েছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি।